বন্ধুরা, আজকে আমি সজনে ডাঁটার একটি চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি প্রথমে কিছুটা সজনে ডাঁটাকে এইভাবে কেটে নিয়েছি আর উপরের যে ছালের অংশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা সরিয়ে দিয়ে আমি একটা মশলা রেডি করে নেব প্রথমে। তার জন্য একটা বাটির মধ্যে এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে বন্ধু, আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছিলাম, সেই জলের মধ্যে আমি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। এভাবে নেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক সেদ্ধ হতে দেব। মিনিট দশেক পর আমি ফিরে এলাম বন্ধুরা। এবার আমি চেক করে নেব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি। আমি চেক করে নিলাম, না, সম্পূর্ণভাবে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়নি এখনও। তার জন্য আমি আবারও দু মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। আবারও আমি একবার চেক করে দেখে নেব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে আমি একটা পাত্রে ছেঁকে উঠিয়ে নেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়ন দিলাম বন্ধুরা একটা তেজপাতাকে ফাটিয়ে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে আর অল্প একটু কালো জিরে দিয়ে এটাকে একটু নেড়ে নেওয়ার পর বন্ধুরা আমি এখানে যে ডাঁটাগুলোকে আমি ছেঁকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি তেলের সঙ্গে এক একটু ডাঁটাগুলোকে ভেজে নেব প্রথমে। কিছুক্ষণ ডাঁটাগুলো ভেজে নেওয়ার পর বন্ধুরা আমি এই অবস্থায় কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। মিনিট তিনেক পর আবারও আমি ডাঁটাগুলোকে ভেজে নেব বন্ধুরা এভাবে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, আর এখানে বেশি মশলার প্রয়োজন হয় না বন্ধুরা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন বন্ধুরা, যেহেতু ডাঁটার তরকারিতে বেশি ঝালের প্রয়োজন হয় না। আবারও আমি মশলাগুলো দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর বন্ধুরা আমি দিয়ে দেব এখানে যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে আর পোস্ত লঙ্কা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি ডাঁটাগুলোকে পেস্ট সঙ্গে একসঙ্গে কিছুক্ষণ কষাবো। আমি এবার আবারও একবার ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু আমি সর্ষে পোস্ত দিয়েছিলাম। মিনিট দুয়েক তিনেক পর আমি ফিরে এলাম। তিন মিনিট পর আমি ফিরে আস এলাম। আবারও আমি দেখুন বন্ধুরা, যে জলটা অর্থাৎ আমি যে জলটা অল্প একটু জল দিয়েছিলাম পেস্টের সঙ্গে, হ্যাঁ, সেটা শুকিয়ে গেছে, এটা শুখা শুখা হয়ে গেছে। আর রেসিপিটা অর্থাৎ ডাঁটার এই চচ্চড়িটা এই শুকনো শুকনো অবস্থায় রেখে দেবো বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। দেওয়ার পর আমি এটাকে একটু মিশিয়ে নেব বন্ধুরা। আমার ডাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার এটা গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো বন্ধুরা। তারপর আমি এগুলোকে পরিবেশন করব।